তো নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আমাদের নাতিরা এসছে, আমার দাদা এসছে, অনেকে এসছেন। তাই আমার ফুলের বাগানে এসে খুব একটা সৌন্দর্য হয়ে উঠেছে, আমার ফুলের বাগানটা খুব ভালো হয়ে উঠেছে। তো সবাই এসে খুব মুগ্ধ হয়েছে। আমার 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 গাছের ফুল হয়েছে, ফুল সবাইকে গিফট করছি। হ্যাঁ বলো।
So beautiful, so elegant, just looking like a wow.
দারুণ দারুণ দারুণ। তো সত্যি কথা বলতে কি, এত সুন্দর একটা মুহূর্ত, মানে আমরা সবাই মিলে এসেছি। কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে?
কে বলো? Beautiful, so elegant, just looking like a wow.
যে কষ্ট করে যে বাগানটা তৈরি করেছিলাম অনেক দিন ধরে, অনেক পরিশ্রম করে, সত্যি আজকে আজকে ফুল দেখে আমি মুগ্ধ হলাম যে না সত্যি যদি পরিশ্রম করা যায় সব কিছুই সৌন্দর্য করে তোলা যায়। তাই আজকে যে ফুলের সাইজ হয়েছে, যে ফুল আমার গাছে ফুটেছে, সত্যি মানুষ বলছে না সত্যি একটা বাগান সত্যি হয়েছে।
দেখো গাছের থেকে ফুল বেশি।
মানে গাছের থেকে ফুল বেশি। আর আমার ওইটাকে কি কি ফুল বলে যেন, ডালিয়া। ডালিয়া ফুলের কালারও দারুণ দারুণ হয়েছে। আজকে আমি সবাইকে নিয়ে যেভাবে আনন্দ উপভোগ করছি, এই ফুল গাছ কটা না থাকলে এতটা আনন্দ উপভোগ করতে পারতাম না। তা চলুন, সত্যি কথা বলতে কি, এই যে যে আমাদের যে <laughs> সবাই এসেছে, আমার এত ভালো লাগছে। আজকে দারুণ একটা মুহূর্ত কাটালাম, সুন্দর একটা দিন। আজকে কালকে কালকে ধরুন আমাদের শানুর দাদুর যে শ্রাদ্ধ শান্তি কমপ্লিট হয়ে গেছে, কালকে সেই জ্ঞাতি ভোজ, সেই উপলক্ষে বাড়িতে বেড়াতে এসেছেন সবাই। তো চলুন সবাইকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত কাটালাম। এরা এসে বলল যে না সত্যি মামা দারুণ একটা বাগান তৈরি করেছো। আমাদের নাতি তো কুল কুল কি বললো তা তো আমি জানি না। তা চলো বাড়ির দিকে চলো, আমরা যাই। আর বাগানটা সত্যি খুব ভালো হয়েছে, দারুণ দারুণ ভালো হয়েছে কিনা?
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর।
বিশেষ করে কয়েকটা দিন আপনাদের সঙ্গে দেখা হয় নাই। এই দেখা না হওয়ার একটাই কারণ, বিশেষ করে আমাদের একজন বয়স্ক যিনি আমাদের তাওয়াই মশাই, তিনি তো পরলোক গমন করেছে। যাই হোক, আমরা আনন্দ ফুর্তি মনের ভিতরে আনতে পারিনি, যাক সেই বিশেষ পরিস্থিতিগুলোকে কাটিয়ে উঠেছি।
আর তার উপরে কাজ না করতে পারলে বেশি একটা ভাল লাগে না, শরীর কেমন যেন মানে জিম হয়ে গেছে। তা এখন আমি দুলালে বললাম যে দুলাল, প্রায় তো আমরা গোছায় ফেলাইছি, আবার তোমাদেরকে কাজে নামতে হবে। বিশেষ করে মানে এই যে বাড়ির যে বাগান থেকে ফুল বাগান, এই যে কি সুন্দরভাবে সাজিয়ে উঠেছে, আর এইগুলোকে খেয়াল রাখা চারিদিকে, মানে কি বলবো, মানুষের সেবা দেওয়ার থেকে শুরু করে তারপরে এই যে পায়রা আছে, আরো আরো কত কিছু আছে, মানে সব সময়ের জন্য নজর রাখতে হয়। তার ভিতর দিয়ে বিশেষ নজর রাখতে হয় আপনাদের জন্য, যে আপনারা সবাই তাকিয়ে থাকেন কখন আমরা কি করি, কোন জায়গায় যাই, কোন জিনিসটাকে তুলে ধরি। আশা করি আপনারাও সেটার অপেক্ষা করছেন, তার অপেক্ষার অবসান হয়ে গেছে অলরেডি। এখন বরাবর আপনাদের সঙ্গে দেখা হবে। আর দেখতে থাকুন দুলাল যেন কি যেন করতেছে। কি করতেছে ভাই?
না, ডালিয়া ফুলগুলো এই যে হাওয়া দিচ্ছে না, হাওয়া দিলে হাওয়া দিলে মানে মানে কাঠে পোতা আছে, কাঠিটা ছোট হয়ে গেছে, ওই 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 ডালিয়াগুলো হাওয়া যদি দেয়, হ্যাঁ হাওয়া যদি দেয় তাহলে ফুলগুলো সব ভেঙে পড়বে, খুব মানে অসুবিধা।
ওরা কাঠি পুঁততে হবে, হ্যাঁ, আর একটু আগার দিকে পুঁততে হবে, মানে এইটুকু একটু পুঁততে হবে।
দাদা এই ফুলগুলোর বান্দার ব্যবস্থা করো।
একটু কুঞ্চি আছে নাকি দেখো কয়টা,
হ্যাঁ ওই বড় বড় যে লাঠি লাঠি হয়ে গেছে না, একটু হাওয়া দিলে এত বড় বড় ফুল হয়েছে, মানে এত, হ্যাঁ দারুণ দারুণ ফুল হয়েছে।
হাওয়া দিলেই ঢুলে পড়বে। কি সুন্দর কালার দেখা দাও, কত রকম কালার।
ওগুলো একটু বান্দার ব্যবস্থা করো, ঠিক আছে? আর
আচ্ছা, গাঁদা ফুলগুলো কেমন হয়েছে?
ও জামাইবাবু আমার, আমি মানে কি বলবো, মানে সত্যি
আহা, ওরে বাপরে, গাঁদা ফুল তো গাঁদা ফুল মানে কত বড়।
দারুণ দারুণ। সেই দিনে ছোলা শাক লাগিয়েছি জানো তো, ওইখানে সেই দিন ছোলা শাক খাওয়ার জন্য আমার মা ভালো খায়, এরকম রকম হয়ে গেছে।
কোথায় গো ছোলা শাক? হ্যাঁ, এ না আমি পাই না বলে তোমার দেখাতে না, আমিও জম্মের ভালো খাই, জম্মের ভালো খাই ছোলা শাকের ঘন্ট, আর কিছু লাগবে না।
এই হ্যাঁ হ্যাঁ
যাবা নাকি?
তুমি দেখেছো কিরম হয়েছে?
যাচ্ছি যাচ্ছি,
তুমি দেখেছো তাহলেই বুঝতে পারবা।
আসো।
একটা বেগুন মাটিতে ঠিকই গেছে গো।
মাটিতে তাহলে পোকা লেগে যাবে।
হ্যাঁ এই দেখো কত, এইটা
ওরে না, কত ছোট, একটাতে পুরো পুরো বাড়ি রয়ে যাবে।
দারুণ একটা বেগুন হয়েছে।
থাক, আজকে ওর সাথে বাধা দেবে,
ওর সঙ্গে বাদ দিলে বড় হবে না।
বড় হবে না। ওই এই জায়গা, ওই যে সাদা বেগুন।
ওই যে ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ পূজা। দেখো অনেকে বলে নতুন মাটিতে ভালো হয় না, তুমি নতুন মাটিতে দেখো আমার বিট বিট গুলো দেখো, বিট বিট, এই দেখো বিট, এই দেখো বিট, কত বড় বিট হয়েছে দেখো।
হ্যাঁ, কে ডাকছে? দেখ সবে বিষ, বাহ বি, বাহ, ওরে বাপরে, এরে কবে লাগালে আর কবে হলো?
ওই তো,
তাই এই
বিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বিট,
তো সেই সোলাক খ্যাত
তোলো তো একটা দেখি।
এই দেখো, এই ওই দেখো বিটটা দেখো, দেখেছো?
না, ওই দেখো কত বড় ডবল হয়েছে ওই পাশের ডায়।
তোলা যাবে না?
না, আরো এই বড় বড় হবে,
এখন তুললে নষ্ট নষ্ট হয়ে যাবে, পালং শাকে ভরে গেছে।
আমি দেখাই আমারটা।
এই দেখো
এই যে সেই ছোলা শাক, বুঝলি? তবে তো সবে উঠছে, আর একটু বড় হোক, এইটুকু হবে, বুঝলা?
কেমন হয়েছে দেখো। হ্যাঁ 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 কাটে কেটে নেবো।
তাহলে তাহলে এই ডাকা টাকা গুলো কাটে নেবা, ঠিক আছে?
হ্যাঁ কেমন হয়েছে
ওরে বাবা, জব্বর হয়েছে, জব্বর হয়েছে। এই বিশেষ করে কি কথা জানিস, বাড়িতে যদি গাছপালা সব দিয়ে হাঁটেও যায়, তাহলে এরা বোঝে কি যে আমার মালিক আছে, বুঝলা?
দাদা? হ্যাঁ হুম হ্যাঁ আমি সারাদিন যত কষ্টই হোক আমি এক পাক মারি মারি, এক পাক মারি মারি।
হুম, এদের এক দেখা দিয়ে যাও না।
কিন্তু আমাদের বাড়িতে যে দাদা, এই ছোলা শাকটা বুন হয়েছে, উনি কিন্তু হ্যাঁ উনি কিন্তু ঠিক মতন বুন হইতে পারেন, কিছু জায়গা ফাঁকা, মানে সব জায়গায় এক জায়গাটা বেশি পড়ে গেছে।
বাসুদা হয় মানে দিতে দিতে এক জায়গায় বেশি পড়ে গেছে।
এই যে যে ছোলা শাক আর কদিন পর খাওয়া যাবে।
হ্যাঁ, সাত আট দিন পরেই
হুম, ছোলা শাকটা সত্যি খেতে কিন্তু হেভি লাগে, হেভি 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 হেভি।
শাকের ভেতর অনবদ্য শাক। তারপরে তুমি দেছো গোবরের সার, হ্যাঁ, এর ভেতরে কোনো রাসায়নিক সার নাই, জৈব সার।
গোবরের সার, গোবরের সার না, দুটো দিছি, দুটো দিছি, একটা পোলট্রির লেয়ার আর একটা গোবর সার।
তাই কি? হ্যাঁ, ও তা দুটোই রাসায়নিক সার।
হ্যাঁ, এই দেখো পোলট্রির লেয়ার বস্তা ভরা রয়েছে, এখনো বস্তা ভরা রয়েছে।
হ্যাঁ, ভালো হবে, দারুণ হবে, দারুণ হবে, দারুণ।
ওই যে ওই যে ওই যে আবার জায়গা ঠিক করতে চলছে না, কেন্দুলি।
সাইড দেখি পটল গাছ, কেন্দুলি, এই তাহলে তো বাসা করতে হবে।
হ্যাঁ, মাচা করতে হবে, ওই সাইডে মাচা করতে হবে, ওই সাইডে মাচা করতে হবে।
হ্যাঁ, আর ওই সাইড ওই সাইডে বাঁশ পুঁতে পুঁতে এইরকম দেবো, বলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাইডে দেখো সবুজে ভরায় ফেলাইছে।
বাহ, চলো তো, চলো তো দেখে আসি কি কি হয়েছে।
লাউর বীজ আনা হয়েছে, এক একটা লম্বা লম্বা যে লাউ হয় সেই লাউ। আর দাদা যেটা কাটছে এটা হচ্ছে গোল লাউ।
এটা গোল।
আর এইখানে একটা আনা হয়েছে কুমড়ো। এগুলোই দেখুন জায়গা করা হয়েছে, অনেকটা গর্ত খুঁচে পোলট্রির লেয়ার দেওয়া হয়েছে, গোবর সার দেওয়া হয়েছে। এবার এখানে বোনানো হবে, একটা জায়গা একটা জায়গা, দুটো জায়গা রেডি করা হয়েছে। শসা দেওয়া হয়েছে এখানে।
দুলাল, এইটা কি সেই ক্যাপসিকাম?
ক্যাপসিকাম
এটা কি কালার? কিছু বলতে পারবা?
না, কালার কালার পাই নাই, কালার পাই নাই।
পাও নাই? এটা ওলকপি, সবে গুটি বানছে।
এটা ওলকপি, গুটি বানছে, আলু দুই লাখ না, তোমার সেই তুমি যে আলু আনছিলা, হ্যাঁ
এটা আলু, সাদা না লাল? এই তুমি তো বেগুন তুলিস না, কি অবস্থা? ওই দেখ, ওই দেখ, ওই পাতার ভেতর দেখ কত বড় বড় বেগুন হয়ে রয়েছে দেখ।
কি সর্বনাশ। এই কদিন ধরে না হাবা যাবা হয়ে গেছে না, হুম, এই কদিন ধরে মানে খুব একটা মানে ওই দিকের কাজগুলো সামলাতে সামলাতে এগুলো সব কিছু হয়নি।
ওই তো তুমি তো আশাও হয় নাই, এইদিকে হয়ে গেছে। আর একবার হওয়া দিলি সপ্তাহে দুদিন।
হুম,
ওই দেখ টাকা হিন্দে, ওই দেখ বড় বড় বেগুন দেখ।
ওই তো কত বড় বেগুন হয়ে গেছে সত্যি তো।
আচ্ছা, এর ভিতরে কি পেঁয়াজ না রসুন?
পেঁয়াজ, সেই পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ।
এই রে বাবা, এক এক কুইন্টাল এক একটা। হ্যাঁ রে, এক এক কুইন্টাল তো।
হ্যাঁ মানে
ওরে এইটুক গাছে এত বড়। দুলাল, এই যে ক্যাপসিকাম না, তাই তো বলে ছোটা পাটাকা বড় ধামাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বড় ধামাকা।
বলে এই গাছ তো দেখা যাবে না, দেখ ছোটা পাটাকা বড় ধামাকা, পুরি সাইজ রে।
শোনো জামাইবাবু, আমি যখন তিন বছর আগে ড্রাগন ফ্রুট এনেছিলাম, বাড়িতে লাগিয়েছি ছাওয়া জায়গায়, আমাদের মানে বন্ধুরা, আমাদের যারা ভিডিও দেখে তারা বলছিল যে দাদা ভাই বন্ধু যে যেরকম ডাকে, বলছে ছাওয়া জায়গায় হবে না, তুমি রোদে লাগা।
হুম, আচ্ছা, রোদ্দুরে দিতে হবে, গ্রোথ দাও, কালারও দাও,
আমি রোদে লাগাইছি, দেখো গ্রোথ, দেখো গ্রোথ, দেখো দেখো আমার এই সব প্রায় ভরে গেল,
পরের বছরই খেতে পারবা।
ভরে গেছে। আর রোদ্দুরটা আছে, কোনো গাছ নাই
তাই না? রোদ অল টাইম, সকাল থেকে সন্ধ্যা অব্দি রোদ এখানে, ওই জায়গাটা।
এই জায়গাটা। হ্যাঁ, আর রোদ্দুরে দেশে তাড়াতাড়ি দেখো পুরো গোড়া ঘিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আবার একটা ক্যাপসিকাম, এই এই আর একটা হয়েছে,
পুরি একটা গাছে দুটিয়া।
একটা গাছে দুইটা, বাপরে সাইজ। এর কয় ক্যাপসিকাম।
কি কে বলেছে যে সবজি হয় না?
হ্যাঁ বানাতে পারে না।
পরিচর্যার কাছে সবকিছু, একটু যত্ন। দেখো রং, রং দেখো রং।
ও দুলাল দুলাল দুলাল, এদিকে ওলকপিতে তোলার মতো হয়ে গেছে।
হুম, তাহলে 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 এ দাদা দাদা ওলকপিতে এখন আর জল দেবে না, একটু টান খাওয়াবে।
হ্যাঁ ওই দেখো তো গুটি বেঁধে গেছে বড় বড়, এই বড় বড় হয়েছে বে, এত বড় বড়,
ওই যে ছোট ওলকপি ফাটিয়ে গেছে, তার মানে কি বোঝা যায়? জলের পরিমাণটা বেশি আছে, ওলে জল দেবে না, টান খাওয়াবে।
জলের পরিমাণ বেশি হয়ে গেছে।
ব্যাস, এটা একটা জানার বিষয়, একটা শিক্ষার বিষয়।
ঠিক ঠিক ঠিক।
ওলে বেশি জল হলে রসে ফেটে যায়। এটা ফুল, ফুল, ওটা ওটা ওল।
এটা ফুল আর এটা ওল। হ্যাঁ
ওই ওলগুলো দেখো খাওয়ার মতন হয়ে গেছে।
কোন হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের গুলো খাওয়ার মতন হয়ে গেছে, বড় বড়
ওই দেখো
হ্যাঁ বড় বড় হয়েছে।
হয়ে গেছে।
ওই ও দেখ বড় বড় হয়েছে, ও যে দুটো তিনটে গাছ মেঘের মতন না।
ও ওইখানে বড় বড় খাওয়ার মতো হয়ে গেছে, হুম, একবারে মেঘের মতন। ওই সাইডে টমেটো আছে, এখানে মটরশুঁটি আছে, এই কটা বাঁধাকপি দিছি।
এই দেখো, এই দেখো মটরশুঁটি,
ফুলকপি দেওয়া হয় না, না
হ্যাঁ,
মটরশুঁটি,
ফুলকপি
ওই তো ফুলকপি।
ফুলকপি তো হয়েছে।
হ্যাঁ ফুলকপি আর ওলকপি,
এগুলো।
হ্যাঁ, এগুলো ফুলকপি, এগুলো ফুল হবে, এগুলো ফুল হবে।
এই যে ফুলকপি সব।
এই এই এগুলো এই বড় বড় পাতা যেগুলো, সেগুলো সব ফুল, যেগুলো বড় বড় পাতা। আর এটা হচ্ছে বান্দা
এই যে আচ্ছা মটরশুঁটি।
মটরশুঁটি,
তবে কি এটা শাকের না ফলের?
ফল, ফল গাছ।
ফল। কি সুন্দর গাছ হয়েছে বলে হয় না বলে।
হ্যাঁ, আর ওই সাইড আছে বিনস,
এই যে একটা বিনস গাছ মরে গেছে রে।
ওটা বিনসটা মরে গেছে মনে হয়, হনুমান আছে।
হ্যাঁ হনুমান আছে এখানে।
না পোকা খাচ্ছে তাহলে।
এইটাকে যদি আমি সারাই দিই তাহলে তো ফুট বেরোয়, ওই যে ফুট বেরোতে শুরু করছে, ফুট বেরোতে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিনস, তাই তো?
হুম, ওই যে ধরা শুরু, এগুলো কাঁচা খাওয়া যায় না।
যা ধরে না বাড়ি, এই দেখ ধরা শুরু হয়েছে, দেখছো? এই দেখ শুরু হয়েছে, দেখছো?
এই দেখো এখানেও আছে বেঞ্চ।
হুম হাজার বছর করে। ওরে
হয়ে গেছে এত বড়,
হ্যাঁ, এই তো
দুলাল দুলাল, তোমারটা তো আমারটা বড় হয়েছে, দেখছো?
দারুণ দারুণ।
হ্যাঁ এই তো তোমারটা তো আমারটা বড় হয়েছে।
এ কাঁচা খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়,
হ্যাঁ
এ তো খাওয়ার সাইজ হয়ে গেছে।
হুম, এই তো কাঁচাই তো কাঁচা কাটিয়ে দেয়, আমরা ফ্রাইড রাইসে দিই না।
দারুণ মিষ্টি তো। হ্যাঁ হ্যাঁ, তবে এবারে একটা কথা আছে, আমার পুকুরে ভেটকি মাছগুলো কত বড় হলো, আজ তিন মাস হয়ে গেল।
এরপরে একদিন দেখলাম, দুই দু একদিনের মধ্যে না আমি একদিন।
এবারে একদিন দেখবো। হ্যাঁ ঠিক আছে, সে পুঁইশাকগুলো কেউ খেলে না, বিচি হয়ে দিয়ে গেল চলে।
হ্যাঁ বিশ কটা রাখগা,
হ্যাঁ আসো।
চলো দেখি ওইদিকে। আমরা হচ্ছে হলো কর্ম করা মানুষ, বসে থাকতে থাকতে আর ভাল লাগতেছে না, কি করব কি করব। মানে এই তো ঘুরে টুরে দেখলাম, যাই হোক সবজি শাক পাতা ফুল ফল কেমন আছে সেগুলো তো দেখলাম, দিয়ে এখন কোন জায়গা যাবো, যাবো না তো কাজকর্ম তো কিছুই পাচ্ছি না, কি করবো?
কি বললা? কর্ম খুঁজে পাচ্ছ না?
না না না,
হ্যাঁ, কর্ম খুঁজে পাচ্ছ না? তো চলো আমার সাথে, কর্ম দিচ্ছি। কর্ম যখন করে ভাল লাগতেছে না, বিনা কর্মে বসে থাকে, চলো কর্ম দিচ্ছি।
বিনা কর্মে ভাল লাগতেছে না। চলো দেখি কন নিয়ে যাবা।
কি যাবো শোনো, আমার বাড়িতে যে একটা জাল আছে, আছে না পুকুরে টানা, ওটা তো অর্ধেক হয়, আর অর্ধেক এনে জোড়া লাগাও।
আচ্ছা হয় যে সেই পুকুরে টানছিলাম। হ্যাঁ আর একটা
তারপরে আমার ভেটকিগুলো দেখবো কেমন হয়েছে।
কেমন আছে আজকে বানাইছি, আর একদিন নামবো।
আজকে না, আজকে তুমি রেডি করে, হ্যাঁ আবার দিন নাম্বার, তাহলে যাবা যাবা?
হ্যাঁ আজকে না, হ্যাঁ কাজ পালি আমি ভালো ঠাই যে এনে নিয়ে যাবা, কোদাল দাও কুড়াল দাও যা দাও দেও গা।
হ্যাঁ
আমি কাজের জন্য মানে কি বলবো, সত্যি ছোটবেলাতে কাজ করে করে তো কাজ না পারলে ভালো থাকে না।
শোনো, আমরা কর্ম নিয়ে তো ব্যস্ত থাকি, কর্মই আমাদের প্রধান।
হ্যাঁ সত্যি সত্যি। হুম, কর্মটাই মেন।
তো সত্যি আজকে আজকে মোটামুটি বারো দিন, আজকে বারো দিন কোনো কর্মই করি না, ঘুরে বেড়াচ্ছি, ওই বাড়ি সামলাচ্ছি, এদিকে সামলাচ্ছি, ওদিকে সামলাচ্ছি, পরিবার সামলাচ্ছি, সবাইকে সামলাচ্ছি, এদিকে জামাইবাবুর বাড়ির কাজ হচ্ছে, সে মাল মেটেরিয়ালস আনা, সেগুলো একটু দেখাশোনা, তারপর ওই বাড়িতে প্রচুর কাজ, প্রচুর কাজ ছিল, সেই কাজগুলো করা। আমার বাড়িতে দেখো কেউ নাই, আমরা দুইজনা বসে আছি খালি, তা না মানে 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 কি মানে টুকিটাকি যে কর্মগুলো সেগুলো আমাদের করতে হচ্ছে।
মানে যে বসে আছি একেবারে তা না, মানে দৈহিক কষ্টের কাজ কিছু নাই। আর আমাদের কাজ হচ্ছে বড় বড় কড়াই, বড় বড় মাছ, এ সে কাজ মানে ওটা হলো হেডিং প্রতিদিন।
হ্যাঁ, আর খালি আমাদের বাড়ি টোগো আছে বাড়ি, আর আমাদের বাড়ি যে দাদা সবসময় বাসুদা কাজ করে উনি আছে বাড়ি, আর সবাই ওই বাড়ি, সবাই, কেউ নাই বাড়ি।
বাসুদা মানে চৌকিদার আর আছে হলো ম্যানেজার।
হ্যাঁ, আর খালি একে বাইরে বেঁধে রেখে গেছি যে কেউ আসলে ভেউ ভেউ করবে আর দাদা ছুটে আসবে, এই জন্য।
এই টোগো, এই চল আয়, চ আটা দেবো, চ আয় আয় আমার সাথে আয়, আমার সাথে আয়, চ যাবি?
একটু আগে তো দেখলেন নদী থেকে অনেকজন এলো। চলো চলো ঘুরে, চলো ঘুরে এসে এনে রাখো।
শোনো তুমি এসছো আজ। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা রে, ও বাবা।
রিয়াকে ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। যত সময় বাড়ি থাকবে রিয়ার পিছু ছাড়বে না। এত সুন্দর হয়েছে না সত্যি। চলো চলো, ছাড়ো ছাড়ো, আরে ভয় লাগে না আমার।
ও এখন কামড়াবে, এখন ধরতে গেলেই কামড়াবে।
না এই দেখবি, মারবো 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 মারবো।
ও আজকে কি স্নান করাবে না?
আজকে আসি একটু বাজার থেকে আসি, একটু বাজার যাবো। চলো ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলো আসো, ঘরে আসো।
এই আমার বাইরে ধরে মারবো।
খেলেও।
চলো আমরা বাজার থেকে আসি, বাজারে একটা জাল আনতে যাবো, জাল আনতে যাবো।
কি আনলো? মাছ ধরো।
ওই পুকুরে ভেটকি মাছগুলো দেখতে হবে কত বড় হয়েছে, কেন মাছ না দেখলে
কত জাল ধরেছে এই জালগুলো।
ওই জালের সঙ্গে এই জালের সঙ্গে না, এটা টানা যায়, যাই টানা যায়। বলো খবর বলো, আপডেট কিছু বলো, আপডেট আপডেট কিছু বলো।
নতুন নতুন কিছু কও।
হ্যাঁ
আচ্ছা এমন দোকানদার দেখছেন মানে এত ভালো বাজার নষ্ট করে পড়ে।
কই আমার এই সেই জাল কই বটে?
এটা বটে, এটা বটে, এটা বটে। হ্যাঁ
ঘাইগুলো দেখে নাও,
এই উনি নিজে বানছে।
নিজে মানছো তাই?
হ্যাঁ আমি জানি।
এটা একশো হাত আছে।
মাপা তো তিন নম্বর কটা ফার্স্ট ধরছো? তা কি কব, আমাদের এই দাদা, দাদার নাম হচ্ছে আকবর দা। তো আমি বহুত দিন, আজ তিরিশ বছর তো ইলামবাজারে আছি, তখন থেকে এনার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট। তা এইখানে এসে সেই জালের ব্যবসা শুরু করেছে। আমি তার আগের থেকে জালের এক্সপিরিয়েন্স, তাই এই কথা বলতে বলতে ওনার সঙ্গে পরিচয়, আর সেই পরিচয় আজও মানে অনেক গভীরতা নিয়ে আমরা মানে সেই ভালোবাসার বিনিময় করি। ও রাস্তাতে দেখা হলে বলবে ভাইজান কেমন রয়েছে, আর আমিও একটু না দাঁড়িয়ে কথা বলি না। এটাই হচ্ছে ভালোবাসার সম্পর্ক। কি
এইটা দক্ষিণা কি?
সব ভালো আছে?
এই তো
এই একটা আছে বলে
এই একটা আছে জবরদস্ত।
কাঠি ভালো আছে, কাঠি আছে চারটে না? চারটে পাঁচটা, চার তিনটে, তিনটে চারটে, চারটে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, না এই যে চার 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 এক।
না না পাঁচটা পাঁচটা পাঁচ,
এই দিয়ে দিছি একটা হাতি। জাল কত বড় হয়েছে এখন।
ব্যাগে ধরবে তো?
হ্যাঁ হ্যাঁ
নিয়ে নদীতে
নেওয়ার একটা লাভ আছে, আমরা তো ভিলেজ কুকিং ব্লগ করি, নদীতে গিয়ে টানবো, যদি আর পাইয়ে যায় তাহলেই তো কাজ।
হ্যাঁ, তারপর যদি লেগে একটা কাজ হয়ে যায়, এটার সাথে ওইটা জুড়বো নদীতে, হ্যাঁ জুড়ে দিয়ে কাজে লাগা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীতে গিয়ে কাজে লাগাবো।
কি জাল মোটে হবে না, তিন চারজন যাবো কি
হ্যাঁ চারজন যাবো, সবাই নিয়ে যাবো, এ মাথা থেকে মাথা টানবো।
কাজ, আর নাহলে কাজলের পুকুরে দিয়ে দেবো, সাফ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ধরে গিয়ে খাইয়ে ফেলবো একেবারে।
কারোর কাছে না যাই, কাজলের পুকুরে যে একটা টান দেবো তো দিয়ে চলে আসবো।
টান
বলে যা।
বিল দিয়ে আসো, আমি এদিকে একটু টিফিন করে নি। তুমি তো টিফিন করেছো? আচ্ছা বেশ। জালটা অনেক ভারী তো, প্রায় দশ কেজি হয়ে যাবে।
ছ কেজি তো কাঠই আছে।
ছ কেজি কাঠিয়ে আর সব নিয়ে টিয়ে এদিক সেদিক করে প্রায় দশ কেজি হয়ে যাবে। কই রিয়া, খাবার আছে কিছু? আজকে একটা বিষয় হয়েছে, আমাদের এখানে শীতলা পুজো আছে, তা আমাদের কালী পুজো, তো এমনই কালী পুজো আমাদের এই গোটা গ্রাম কেউ আগুন জ্বালাবে না যতক্ষণ পুজো না হবে।
কালী পুজো।
তা কালকে রাতের বেলায় আমাদের কিছু রান্না করে রেখেছে, সেগুলো আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা একটা নিরামিষ দোকানে থেকে কিছু খাবার নিয়ে আসা হয়েছে, সেই খাবারটা এখন খাবো। আগুন জ্বালানো একদমই বন্ধ।
কপি ভাজা মুড়ি
ও কপি ভাজা মুড়ি, কপি ভাজা কোথা থেকে আনলি?
কালকে রান্না ছিল।
কালকে কপি ভাজা মুড়ি, তাহলে ঠিক আছে, ঠিক আছে খেয়ে নি। এত মুড়ি দিস কেন, আমাকে একটু কমিয়ে দে।
সকাল থেকে খাও নাই, এনে
ও মুড়ি খায়? হ্যাঁ রে, মুড়ি খায় না।
এখন ও এখন ও ভাবছে এইটাতে ভালো।
ও এইটাতে ভালো খাবার আছে তাই না? বাবা রে। তো জালটা কেনার উদ্দেশ্য হচ্ছে মা পুকুরে মাছ কত বড় হলো সেটা দেখার জন্য। কেননা যদি কেউ ডাকি একটা টান দেবে বলে বারোশো পনেরোশো টাকা করে নেয়, খালি টান দিয়ে একটু মাছটার লালাটা ভাঙিয়ে দেবে, বারোশো তেরোশো টাকা করে নেয়। তাহলে এটা আমি একবারে কিনে নিলাম, আমার আর কোনো ঝামেলা নাই। বাড়িতে আমার লোক আছে, আমার ভাগ্নেরা রয়েছে, ওই যে ক্লাবে কত ছেলেরা রয়েছে, আমার ভাগ্নে রয়েছে, জামাইবাবু রয়েছে, বাড়িতে আমার একটা লোক রয়েছে, ভাই রয়েছে। তাহলে আমি যদি একটা টান দিই আমি মাছটা আমি দেখতে পাচ্ছি। তাহলে আমার ওই প্রত্যেক দিন মানে মাসে মাসে আমার টান দেওয়ার দরকার, মানে ওরকম পয়সা আমার খরচা হবে না। তার জন্য এই বড় এটা একশো হাত, একশো হাত হলে আমার গোটা পুকুরটা হয়ে যাচ্ছে। আর যেটা ছোট একটা কিনেছিলাম যেটা, ওটা অর্ধেক হচ্ছিল, আমার ছোট পুকুরে হয়ে যাচ্ছে। তাহলে আমার দুটো পুকুরের জন্য দুটো জাল হয়ে গেল, আমার কোনো চাপ নেই। তো ওকে কোলে নিছিস কেন রে? ওকে বেশি ঘাটবি না। হ্যাঁ
ঘাটলে লোম উঠে যাবে, যত ঘাটবি লোম উঠে যাবে।
ওকে মিষ্টি তো একদমই খাওয়াবি না, ঠিক আছে?
মিষ্টি টক
হ্যাঁ ওকে যায় এদিকে, এই শোন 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 শোন।
এইগুলো জানো একটা আমি নিয়ে ভালো, এই যে এইগুলো হচ্ছে কিসের?
হ্যাঁ
ওগুলো চুরি করে নিতে হয়, এরকম করে না।
জালের কাঠি, জালের কাঠি কি ভয় লাগে?
আমাবস্যা রাতে চুরি করে আনতে হয়।
হুম।
এই জালের কাঠি নিলে নাকি ভয় ভয় হয়নি। তা চলুন এই এটাকে রেডি করি, একদিন আপনাদের দেখাবো মাছ ধরা। হ্যাঁ এটা কাটিস না। তা চলুন আজকে ভিডিওটা অবধি থাক, ওদিকে যেতে হবে, ওদিকে আজকে কাজকর্ম সবই চলছে, ওইদিকের কাজটা মিটে গেলে সুন্দর সুন্দর ব্লগ আপনারা পাবেন। চলুন আজকে ভিডিওটা এই অবধি, টাটা।